1905 সালে ফ্রান্সের প্যারিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে ব্যঙ্গ করে একটি নাটক প্রদর্শনীর বন্দোবস্ত করা হয়। খলিফা আব্দুল হামিদ এ খবর জানতে পেরে সঙ্গে সঙ্গে ফরাসি দূতাবাসের কূটনৈতিক প্রধানকে ডেকে পাঠান। খলিফাকে তখন প্রচণ্ড বিক্ষুব্ধ দেখাচ্ছিল। তিনি রাষ্ট্রদূতকে ঘটনা অবহিত করেন এবং নাটক প্রদর্শনী বন্ধ না হলে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেন।
Celalimizi tatmayanlar bizi çekiniyor sanmasın. Sadece cezalarının vaktini beklesinler.
ফরাসি সরকার টেলিগ্রামের মাধ্যমে সংবাদ জানতে পেরে আতঙ্কিত হয়ে মাত্র 14 ঘন্টা আগে নাটকটির প্রদর্শনী বাতিল করে। এ সংবাদ খলিফার কানে এলে তার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। তিনি আফসিন পাশাকে বলেন, আব্দুল হামিদ বেঁচে থাকতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা সহ্য করা হবে না।
Biliyor musun ki senin bu kendini bilmez kardeşin kumar oynayıp borç yapmış. Ben ahalimden bir esnafı.
1907 সালে আবদুল্লাহ নামে এক ব্যবসায়ী খলিফার প্রাসাদে আসে। সে দাবি করে খলিফার তার নিকট 4000 লিরা ঋণী। রাষ্ট্রের কর্মকর্তারা ব্যবসায়ীকে পাগল ভেবেছিলেন। সারাদিন অপেক্ষার পর যখন সে অবিরত এই দাবি করছিল, তখন একজন ঊর্ধ্বতন পাশা খলিফাকে জানানোর সিদ্ধান্ত নেন।
Burada hünkârım.
İçeri alınız.
Emredersiniz.
Veysel Efendi'yi çağırın evladım.
কৌতূহলী খলিফা লোকটিকে কাছে ডাকেন এবং বিস্তারিত ঘটনা বলতে বলেন। ব্যবসায়ী লোকটি বলল, তার ব্যবসা দুর্বৃত্তের খপ্পরে পড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। গত রাতে সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে। তার দুঃসহ পরিস্থিতি শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার আব্দুল হামিদের কাছে গিয়ে বলবে তোমাকে 4000 লিরা দিয়ে দিতে। লোকটি তখন বলল, খলিফা কেন আমাকে ঋণ দেবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার হামিদ প্রতি রাতে আমার উপর দুরূদ পাঠ করে, গত রাতে সে কেন পাঠ করেনি? এজন্যই তাকে ঋণ পরিশোধ করতে বলবে।
এ কথা শুনে খলিফার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগল। তিনি বললেন, গত রাতে রাষ্ট্রীয় চিন্তায় এতটা চিন্তামগ্ন ছিলাম যে দুরূদ শরীফ পাঠ না করে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। এরপর সেই ব্যবসায়ীর কাছ থেকে আমার আব্দুল হামিদ এই শব্দটি চারবার শুনলেন এবং প্রতিবার 1000 লিরা করে ব্যবসায়ীকে প্রদান করলেন।
Ne dedi, ne dedi?
Hamidimiz.
1901 সালে মিজরারো কারো নামে বিশ্ববিখ্যাত এক ইহুদি ব্যাংকার খলিফা আব্দুল হামিদের কাছে আসে। সে ottoman খেলাফতের সমস্ত ঋণ পরিশোধ, ottoman খেলাফতের জন্য বিনা সুদে 3,50,00,000 লিরা ঋণ এবং ottoman সেনাবাহিনীর জন্য একটি অত্যাধুনিক নৌঘাঁটি তৈরি করে দেওয়ার প্রস্তাব দেয়।
Bir gün elbet seninle hesaplaşacağız. Bu topraklardaki emelimi gerçekleştirdiğimde mutlaka geri döneceğim.
এর বিনিময়ে বাইতুল মুকাদ্দেসে নির্বিঘ্নে ইহুদিদের প্রবেশ, অবস্থানের সুযোগ এবং জেরুজালেমের কাছে একটি ছোট্ট ইহুদি বসতি স্থাপনের জন্য অনুমতি প্রার্থনা করে। খলিফা সে ব্যবসায়ীকে বললেন, যে ভূমি আমিরুল মুমিনীন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জয় করেছেন, আমি সে ভূমি তোমাদের বসবাসের জন্য খুলে দেব, এটা ভাবার দুঃসাহস করলে কিভাবে? আমি শাহাদাত চাই, মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করে মরতে চাই না।
Herkes bilsin ki biz ihanet içinde olanları biliriz.
এ ঘটনার পর ইহুদিরা বুঝে যায় খলিফা দ্বিতীয় আব্দুল হামিদ ক্ষমতায় থাকতে তারা আরবে কোনো রাষ্ট্র গঠন করতে পারবে না। তৎকালীন ইহুদি প্রধান ইসরায়েল রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা থিওডোর হার্জেল খলিফার সাথে দেখা করতে এলে তিনি তাকে সাক্ষাৎ প্রদানে রাজি হননি। পরবর্তীতে হার্জেল 20 মিলিয়ন পাউন্ডের মাধ্যমে সারা বছর ইহুদিরা বায়তুল মুকাদ্দাসে প্রার্থনা করার অনুমতি চায়।
Toprak istiyorum. Kudüs'te Yahudiler için toprak istiyorum.
Ottoman খিলাফতের সময় ইহুদিরা 3 ঘন্টা অবস্থানের শর্তে প্রতি বছর মাত্র এক মাসের জন্য জেরুজালেমে প্রবেশ করতে পারত। খলিফা হার্জেলের এই প্রস্তাবকে নাকচ করে দেন। ফিরতি চিঠিতে তিনি লেখেন, তারা যেন এই পরিকল্পনা নিয়ে অগ্রসর না হয়, তাদেরকে জেরুজালেমের এক মুঠো মাটিও দেয়া হবে না, যেহেতু এটার মালিক তিনি নন, এটা মুসলিমদের রক্তে কেনা ভূমি।
Ben bir karış dahi olsa toprak satmam. Zira bu vatan bana değil, milletime aittir. Milletim bu toprakları kanlarıyla mahsuldar kıldılar.
ইহুদি হার্জেল হাল ছাড়েননি। সে ব্রিটিশদের সাথে আতাত করে এবং ব্যাপক সম্পদ আর ভোগ্যপণ্যের প্রলোভন দেখিয়ে ottoman সেনাবাহিনীর একটি অংশকে সুলতানের বিরুদ্ধে খেপিয়ে তোলে। ওহাবি মতবাদের সমর্থক আরবের প্রভাবশালী নেতৃত্ব ক্ষমতার মোহে ইহুদি লবির সুপারিশ অনুযায়ী খিলাফতের অধীনে মুসলিমদের মধ্যে ব্যাপক ফাটল সৃষ্টি করে। জায়নিস্ট, নব্য তুর্কি তরুণ, ইংরেজ বেনিয়া, সম্পদের মোহে অন্ধ শক্তিশালী পাশাদের ষড়যন্ত্র খলিফাকে ক্রমেই দুর্বল করে তোলে। 1908 সালে খলিফার বিরুদ্ধে এক সম্মিলিত অভ্যুত্থান সংগঠিত হয় এবং খলিফা পুনরায় রাজতান্ত্রিক শাসন জারি করতে বাধ্য হন।
Durmayın, devam edin. Üç edin.
খলিফার সুপ্ত ইচ্ছা ছিল পুনরায় খিলাফত ব্যবস্থা প্রবর্তন করবেন। এজন্য 1909 সালে তার অনুগত সৈন্যরা পুনরায় বিপ্লব শুরু করে। জায়নবাদীদের দুর্দান্ত তৎপরতায় তা ব্যর্থ হয় এবং খলিফাকে ক্ষমতাচ্যুত করে নির্বাসনে পাঠানো হয়। তার ভাই পঞ্চম মোহাম্মদ নামমাত্র sultan হন। খলিফা আব্দুল হামিদ নির্বাসিত অবস্থায় মুসলিম উম্মার জন্য আকুল হয়ে কাঁদতেন। কঠোর নিরাপত্তা ব্যবস্থার জন্য তিনি কারও সাথে দেখা করতে পারতেন না। তার সহকারী হিসামউদ্দিন বলেন, খলিফা খিলাফতে আরোহণের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রায়শই দীর্ঘশ্বাস ফেলে বলতেন, হয় খিলাফত নয় শাহাদাত।
Sizler de tabii içeride mücadele ederken gözünüzü dışarı çevirdiniz. Benim her daim bir gözüm içeride olanlara bakmıştır.
গৃহবন্দী অবস্থায় 1918 সালের 19শে ফেব্রুয়ারি তিনি বেইলেরিক প্রাসাদে ইন্তেকাল করেন। তিনিই ছিলেন ottoman সাম্রাজ্যের সর্বশেষ প্রকৃত খলিফা।
Eyvallah.